ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে বর্তমান সরকার বাংলাদেশকে সংস্কার করার জন্য অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে, যেখানে সংস্কার কমিশনের উল্লেখযোগ্য একটা বিষয় ছিল বাংলাদেশের প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করা। বাংলাদেশের মানুষ সবাই ঢাকামুখী আর ঢাকা শহর বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। তো প্রশাসনকে বিকেন্দ্রীকরণ করার জন্য বাংলাদেশে বর্তমানে ৮টি প্রশাসনিক বিভাগ আছে, তার সাথে আরো নতুন দুইটি বিভাগ ফরিদপুর এবং কুমিল্লাকে আরো দুইটি বিভাগ করে বাংলাদেশে ১০টি প্রশাসনিক বিভাগের উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। তো আমরা দেখছিলাম এই দুইটা বিষয় জুলাই সনদ অন্তর্ভুক্ত ছিল। জুলাই সনদে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো সম্মতি দিয়েছিল এবং অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে জুলাই সনদে স্বাক্ষর করেছিল বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলো। তারপরে সারা দেশবাসী অপেক্ষা ছিল কখন জুলাই সনদের আইনি স্বীকৃতি আসবে। তো সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে এবং মাননীয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু দুইজনের সম্মতিতে গতকালকে মাননীয় রাষ্ট্রপতি জুলাই সনদে স্বাক্ষর করেছেন এবং জুলাই সনদে গেজেট প্রকাশ হয়েছে, যার মধ্য দিয়ে বাংলাদেশের নতুন দুইটি বিভাগ কুমিল্লা এবং ফরিদপুর বিভাগের অনুমোদন হলো। এর মধ্য দিয়ে আমাদের দুই অঞ্চল, বিশেষ করে ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী এলাকার মানুষ এবং কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের মধ্যে আনন্দের জোয়ার বসে যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন যাবত খুব হতাশ হচ্ছিলাম, কারণ আমাদের এই দুইটা অঞ্চল ফরিদপুর এবং কুমিল্লাকে কুমিল্লা ফরিদপুর নামে বিভাগ না দিয়ে পদ্মা মেঘনা নামে বিভাগ করতে চেয়েছিল গত সরকার। তারই অংশ হিসাবে আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দুইটা বিভাগকে দুইটা নামে, দুইটা শহরের নামে দেওয়ার ঘোষণা নিয়ে দিয়েছিল এবং আলহামদুলিল্লাহ গতকালকে তার আইনি স্বীকৃতি পেয়েছে। এর ফলে আমাদের এই অঞ্চলের মানুষ, বিশেষ করে আমি যদি আমাদের অঞ্চলের কথাই বলি, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এখন থেকে তাদেরকে প্রশাসনিক কোনো কাজের জন্য আর চট্টগ্রামে যাওয়া লাগবে না। এমনি তো যাওয়া লাগতো না, প্রশাসনিক বিভাগগুলো কুমিল্লাতে অফিসগুলো আছে, আর কিছু অফিস বাকি আছে, এগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। আমাদের এই অঞ্চল, বিশেষ করে যারা প্রবাসীরা আছেন, প্রবাসীরা আমাকে বারবার নক দিচ্ছিলেন, প্রবাসী ভাইয়েরা আমাকে ইনবক্স করছিলেন এবং আমার ভিডিওতে সবসময় দেখেন, আপনারা কমেন্টস করেন, আপনাদের জন্য বলছি আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের কুমিল্লা বিভাগের অনুমোদন হয়েছে, আইনি স্বীকৃতি পেয়েছে। এখন শুধু কার্যক্রম শুরু হওয়ার মাত্র অপেক্ষা। আপনারা দেখছেন গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে নোয়াখালী, কুমিল্লা বা এই অঞ্চলের ৬ জেলা মানুষের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যাচ্ছে। কারণ হচ্ছে এই যে অঞ্চলে কর্মসংস্থান বৃদ্ধি পাবে, এখানে আমাদের কুমিল্লা ইপিজেড আছে, কুমিল্লাতে অসংখ্য শিল্প কারখানা আছে এবং খুব শীঘ্রই কুমিল্লা বিমানবন্দরটা চালু হয়ে যাবে। এই অঞ্চলে অনেক অনেক কর্মসংস্থান সৃষ্টি হবে। এই অঞ্চলে মানুষ আর ঢাকা বা অন্য কোথাও যেতে হবে না। আমরা আসলে বর্তমান সরকারের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। ডক্টর মোহাম্মদ ইউনূস, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, হাসানাত আব্দুল্লাহ এবং আসিফ নজরুল সহ যারা এই বিভাগের পেছনে কাজ করে গেছেন তাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কাছে। বিশেষ করে নোয়াখালীর মানুষের দীর্ঘদিন চাচ্ছিল যেন বিভাগটা হয়ে যায়, তারাও দেখলাম গতকালকে আনন্দ প্রকাশ করছে তাদের ফেসবুক পেজের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। আমরা সবাই বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা চাই খুব শীঘ্রই কার্যক্রমটা শুরু হয়ে যাক। ভিডিওটা।